আমার সঙ্গে রয়েছেন জয়ন্তবাবু। জয়ন্তবাবু, প্রথম কথা বলি, আপনার সর্বভারতীয় প্রাচ্য বিদ্যা একাডেমির অধ্যক্ষ, তো এই দীর্ঘ প্রায় দু দশক ধরে আপনি
না, সাড়ে তিন দশক এবছর,
না আমি আমি দু দশক ধরে বলছি যে কথা, দু দশক ধরে আপনি পুরোহিত প্রশিক্ষণ দিয়ে চলেছেন বোধহয়
ওম দক্ষচক্রবিনাশিন্যै
না সাড়ে তিন দশক ধরে,
দুর্গায় নমঃ।
সাড়ে তিন দশক ধরে।
অষ্টআশি সালে শুরু হয়েছিল,
দুর্গায় নমঃ। ওম নারায়ণ সুস্বাদু
আচ্ছা,
অষ্টআশি সালে শুরু হয়েছিল, এবছর ছত্রিশ বছর বোধহয় হচ্ছে,
দুর্গায় নমঃ। ওম পস্तं ফলমিশ্রণ দুর্গায়
হ্যাঁ,
সাড়ে তিন দশক।
নমঃ। ওম হিং প্রাণেশ্বর স্বাহা।
এই যে দুর্গাপুজোর আগেই যে একটা মানে প্রায় এক সপ্তাহ ব্যাপী যে কর্মশালাটা হয়, এটা কেন?
ওম অমৃতধন্যমতি স্বাহা। ওম
ব্যাপারটা হচ্ছে যে আমরা সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমি একটা সময় সংস্কৃত কনভারসেশন শিবির, বৈদিক গণিত, তারপরে আমাদের যে নীতি শিক্ষামূলক যে সমস্ত ট্রেনিং গুলো দেওয়া হতো, ইতিমধ্যে যারা দুর্গাপুজোর জাজমেন্ট দিতে যান, মানে জাজ হিসেবে যান, সেই সমস্ত মানুষগুলো, অর্থাৎ এই পূর্ণাত্মানন্দজি কিংবা সঞ্জীব বাবু বা যারা এই জাজ হন, তারা একটা সময় আমাকে বললেন, আপনি তো এটা ভালোই সাড়া ফেলছেন, কিন্তু বাঙালির যে উৎসব, জাতীয় উৎসব দুর্গাপুজো, আজকে উৎসবের আড়ালে ঢাকা পড়ে গেছে, পুজো অংশটা একেবারে জলাঞ্জলি দিচ্ছে, তো এই জায়গাটা আপনারা আপনি দেখুন।
ওম দক্ষচক্রবিনাশিন্যै মহাঘোরা
তো তখন আমি বললাম, আমরা তো বেদ বেদান্ত উপনিষদের ট্রেনিং দিই, ওর মধ্যে তো এটা পৌরোহিত্যটা তো পড়ছে না।
দুর্গায় নমঃ। দুর্গায় নমঃ। ওম নারায়ণ সুস্বাদু
তো তারপরে আমরা ওদের অনুরোধে বিভিন্ন সংগঠনগুলো গেলাম, তারা কিন্তু এটাকে পাত্তা দিল না।
নমঃ হিং দুর্গায় নমঃ। ওম পস্तं দুর্গায় নমঃ। ওম হিং স্বাহা। ওম স্বাহা।
তারপরে আমরা সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির একটা মিটিং এ সিদ্ধান্ত নিলাম যে বেদের তো দুটো কর্ম, একটা জ্ঞানকাণ্ড, একটা কর্মকাণ্ড।
ওম
এই কর্মকাণ্ডের মধ্যে আহ পূর্ত পড়ে, পূর্ত এবং আহ পৌরোহিত্য দুটো পড়ে। তো তখনই কিন্তু আমরা
মিষ্টি এনেছেন তো, একটা দুটো আমাকে খাইয়ে দিন।
তখনই কিন্তু আমরা আহ দুর্গা আমরা কর্মকাণ্ডের মধ্যে যেহেতু পৌরোহিত্যটা পড়ে, তাই আমরা কিন্তু আহ শুরু করলাম অষ্টআশি সালে কবিরাজ গঙ্গা প্রসাদ সেনের বাড়িতে। আহ গঙ্গা প্রসাদ সেন হচ্ছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের আহ চিকিৎসক ছিলেন এবং ঠাকুর কথামৃতে বারবার পাচ্ছি ঠাকুর ওনাকে ধন্বন্তরী বলতেন। তো তার পরের বছর উননব্বই সাল থেকে দু হাজার সাত অবধি আমরা শোভাবাজার রাজবাড়িতে করি।
ওম
ইতিমধ্যে একটা সেন্সেশন তৈরি হয়েছে এবং আহ বারোয়ারি কমিটিগুলো, পুরোহিতরাও অত্যন্ত সজাগ হয়েছে।
দুর্গায় নমঃ। দুর্গায় নমঃ। ওম নারায়ণ সুস্বাদু হিং দুর্গায় নমঃ।
ফাঁকি দেওয়ার ব্যাপারগুলো, মন্ত্রোচ্চারণে যে ত্রুটি বা উপরকরণগত যে ব্যাপারগুলো, ওরা অনেকটা সচেতন হয়েছে।
ওম দুর্গায় নমঃ। ওম হিং প্রাণেশ্বর স্বাহা। ওম অমৃতধন্যমতি স্বাহা। ওম প্রাণ
ইতিমধ্যে বিভিন্ন আহ বাড়ি থেকে, যারা বনেদি বাড়ি যেখানে মা তৈরি হয় এবং পুজো হয়, সেই সব বাড়ি থেকে আমাদের আমন্ত্রণ আসছিল যে আপনারা করুন। তাই আমরা জোড়াসাঁকোর দাঁ বাড়িতে, তারপরে আমরা গেলাম দু হাজার আট থেকে দু হাজার ষোলো।
এবং ওখানে জায়গাটা এত অপ্রশস্ত ছিল এবং আমাদের ছাত্র সংখ্যা এত বেশি ছিল, ফলত আমরা কিন্তু আবার শোভাবাজার রাজবাড়িতে শিফট করলাম, অর্থাৎ দু হাজার চব্বিশ অব্দি এখনো পর্যন্ত।
আমি একটু আপনাকে উপমা সহকারে বলি, এই যে ট্রেন্ড যে পুরোহিতরা, এরা তো বিদেশে যাচ্ছেন পুজো করতে, তো আপনার এই যে যেভাবে মন্ত্র উচ্চারণ এবং পুজোর পদ্ধতিটা, সেটা তারা কি কিভাবে রপ্ত করলেন?
প্রথমত আমরা কিন্তু পুজো অংশ থেকে আগে আচার ব্যবহারটা শেখাই, কেন একটা মানুষের পরিচয়টা হচ্ছে তার আচার ব্যবহার, আচার আচরণ। তো এই আচার আচরণ, একজন পুরোহিতের কেমন আচার আচরণ হবে সেই আচরণ বিধিটা, এবং যজমানের কেমন আচরণ হবে। যদি কোনো পুরোহিত ছিচ ছিচ মেজাজি হন, মানে মানে কি বলবো, কথায় কথায় রেগে যান বা মানুষের সঙ্গে হ্যাঁ ধৈর্য আর ধৈর্যচ্যুতি ঘটে, কিংবা মানুষের সঙ্গে ঠিক মতো মিসবিহেভ করছে, তার এই পার্টটাই কিন্তু আমরা দিই।
ধৈর্য
তারপরে আর একটা পার্ট দিই যে একজন পুরোহিতের আদর্শ আচরণবিধি। তার মধ্যে আর একটা জিনিস পড়ছে যে আমি চা খেতেই পারি, আমি স্মোক করতেই পারি, এটা নিয়ে কোনো বাধা নেই, কিন্তু পুজো চলাকালীন কোনো রকম স্মোক করা যাবে না বা চা পান করা যাবে না। তুমি আগে পুজোর আগে খেয়ে নাও, আগে ধূমপান করো, তাতে কোনো বাধা নেই, কিন্তু পুজো চলছে মুখটা ঘুরিয়ে নিয়ে দুটো টান দিলাম সিগারেটে, কিংবা একটা কাগজের কাপে দুটো চুমুক মেরে দিলাম, মুখটাও ধুলাম না, উচ্ছিষ্ট মুখে হবে না। না, আমাদের পুজোর প্রথমেই আচরণবিধির প্রথমেই বলা হচ্ছে আদৌ, আদৌ মানে প্রথমেই হস্তপাদ প্রক্ষাল্য, হাত পা ধুতে হবে, হাত পা ধুতে হবে, মুখ ধুতে হবে, তারপরে পুজোয় বসতে হবে। পুজো চলাকালীন কোনো কথা বলা যাবে না, পুজোতেই মনটাকে মনোনিবেশ করতে হবে, আর কোন রকম আহ খাওয়া যাবে না। তারপরে পুজোর পর এই আচরণবিধি আমরা এর ফলেতে এর ফলেতে উত্তরোত্তর বাড়ছে, কিন্তু বিদেশ থেকেও আসছে, বিভিন্ন স্টেট থেকেও আসছে।
কিরকম সাড়া পেলেন, কিরকম সাড়া পেলেন এবারে?
আমরা যা আমরা সামনেই দেখাতে পারি, ইনি এসেছেন বার্নপুর থেকে, বার্নপুর থেকে। আপনারা কে কোথা থেকে আসছেন একটু যদি বলেন। তারপরে আহ বার্নপুর থেকে ইনি আসছেন, আর তুমি আসছো ও পূর্ব মেদিনীপুর মোংলা মাড়ো থেকে, আমরা দেখাতেই পারি। উনি আগরপাড়া থেকে আসছেন। আমাদের স্টেটের বাইরেও অনেকেই আছে এখানে, মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, লেক টাউন থেকে। তারপরে ডায়মন্ড হারবার থেকে শুভ্র, শঙ্খ শুভ্র, উনি আসছেন, আহ উনি আসছেন কাঁথি থেকে, কাঁথি থেকে আসছেন। আহ ইনি ঢাকুরিয়া থেকে আসছেন। আমাদের শঙ্খ শুভ্র একটু এসো, শঙ্খ শুভ্র উনি উনি আসছেন আমাদের রুবির কাছ থেকে আসছেন। উনি একটা সময় কলকাতা কর্পোরেশনে ছিলেন, আহ কলকাতা কর্পোরেশনে কলকাতা কর্পোরেশনে ছিলেন উনি, তো উনি রিটায়ার করেছেন। ইনি ছিলেন আমাদের আহ ইয়েতে কি বলে আমাদের পিএসসিতে, পাবলিক সার্ভিস কমিশন,
মানে আপনি আপনার কথা অনুসারে যেটা ধরা যায় যে আহ, শুধুমাত্র বিভিন্ন পেশা।
বিভিন্ন পেশার মানুষেরা আসছেন।
আচ্ছা, আপনি কি এই পৌরোহিত্যটাকে শুধুমাত্র যাদের পরিতে থাকবে ভট্টাচার্য, মুখোপাধ্যায় এদের মধ্যে কি সীমাবদ্ধ রাখেন, নাকি সেখানে কোনো পদবি নেই, গোত্র নেই, যে কেউ মায়ের পুজো করতে পারে?
আমাদের আমাদের ট্রেনিংটা দেওয়া হয়, আমি পুজো করবে কি করবে না সেটা তাদের ব্যাপার। আমাদের প্রশিক্ষণটা কিন্তু জাতি, ধর্ম, ভাষা, ভৌগোলিক দূরত্ব ব্যতি রেখে, এবং সেখানে কিন্তু লিঙ্গেরও ভেদ নেই। তো এটা আমি আবার উচ্চ কণ্ঠে বলছি, এটা প্রশিক্ষণ।